একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার লাভ লস পুষিয়ে নেওয়ার জন্য তার যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একইভাবে একজন ইমানদার মুসলমানের সারা বছরের আমল এবং ইবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমী দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে কিভাবে করব কোনটা করব কোনটা করব না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের নানা অপরাধ গুণা পাপাচারের কারণে হয়তো আমাদের আমাদের নাম চলে গেছে জাহান্নায় উপস্থিত হয়ে গেছে নাজাত এই রমজান মাসের ফজিলত এর মর্যাদা এর তাৎপর্য এর মাহত্ব রমজানের আগে থেকেই আমাদেরকে রপ্ত করতে হবে রমজান আসার আগে থেকেই যদি আমরা রমজান মাসের গুরুত্ব এ মাসের তাৎপর্য এ মাসের করণীয় এ মাস সংক্রান্ত মাসাইলগুলো জানতে পারি তাহলে আমাদের রমাদান কোরান এবং হাদিসের আলোকে আমরা সাজাতে পারবো আমাদের রমাদান সাধনা সার্থক হবে আমাদের রমাদান সফলভাবে আমরা পালন করতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটি হলো মাহে রমাদানের করণীয় আমল আল্লাহ রব্বুল আলমিন ইমানদারদের প্রতি অনেক বড় অনুগ্রহ করেছেন বছরের এগারো মাস একজন মানুষ জান্নাতের পথে এগিয়ে যাওয়ার জন্য যে পরিমাণ নেকামল যে পরিমাণ এবাদত যে পরিমাণ তাকুয়ার চর্চা করার কথা শয়তানের প্ররোচনার কারণে আমাদের ইমানের দুর্বলতার কারণে নানা কারণে সেটাতে আমরা পিছিয়ে থাকি বছরের এগারো মাস আমল এবং এবাদতে আমাদের যে ঘাটতি হয় আমরা যতটুকু পিছিয়ে থাকি যতটুকু অভাব এবং শূন্যতার সৃষ্টি হয় সারা বছরে আমল এবং ইবাদতের ঘাটতিকে পুষিয়ে নেওয়ার জন্য আল্লাহ রব আলমী দুটি বৃহৎ ইবাদতের মৌসুম দিয়েছেন আমাদেরকে তার সবচেয়ে বড় মৌসুম আমাদের দোরবড়ায় উপস্থিত সেটি হলো রমজান মাস আরেকটি ইবাদতের মৌসুম আছে বছরের দ্বিতীয় বৃহত্তরের মৌসুম যে সম্পর্কে আমাদের সমাজে খুব একটা জানা শোনাও নেই সেটা হলো হল দিন ইবাদতের আরেকটি মৌসুম একজন ব্যবসায়ী যেরকম তার ব্যবসার লাভ লস পুষিয়ে নেওয়ার জন্য অন্য সময়ের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য তাকে যেরকম কিছু সিজনকে কাজে লাগাতে হয় আর যেরকম কিছু সিজন আছে মৌসুম আছে ঠিক একই ভাবে একজন ইমানদার মুসলমানের ইবাদতের ঘাটতি পোষাবার মৌসুমের নাম হলো রমজান মাস ভাইয়েরা আমার এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ এগারো মাসের ইবাদতের ঘাটতি পুষিয়ে নিতে না পারে এই রমজান মাস পাওয়ার পরও যদি কেউ আল্লাহর কাছ থেকে নিজের মাগফরাত আদায় করে নিতে না পারে আমাদের নানা অপরাধ গুনা পাপাচারের কারণে হয়তো জাহান নামীদের তালিকা আমাদের নাম চলে গেছে সেই নাম কাটাবার সবচেয়ে সুবর্ণ সুযোগ আমাদের দোরগোড়ায় উপস্থিত রমজান রমজান মাস মাস এই পাওয়ার যদি কোনো মুসলমান আল্লাহর কাছ থেকে তার নাম জাহান্নামীদের তালিকা থেকে কাটিয়ে জান্নাতিদের তালিকায় অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে এর চাইতে হতভাগা এর চাইতে দুর্ভাগা এর চাইতে কপাল পড়া মুসলমান আর কেউ হতে পারে প্রিয় ভাই আমার জীবনে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক রমজান মাস দিয়েছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদ তার জীবনে তিনি রমজান পেয়েছেন শাকুললে আটটা দ্বিতীয় হিজরিতে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করেছেন দশম হিজরিতে আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাহলে সাকুল্লে সর্বোচ্চ আটটা রমজান পেয়েছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টা রমজান পেয়েছেন আটটা আজ গাবতুলির এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি আমাদের এখানে এমন বহু মানুষ আছেন যে তার জীবনে চল্লিশ পঞ্চাশ রমজান মাস পেয়েছেন সাহাবিদের অনেকে তাদের জীবনে মাত্র একবার রমজান পেয়েছেন হয়তো ইসলাম গ্রহণ করেছেন রমজানের আগে রমজান মাসটা পেয়েছেন এরপরে হয় মৃত্যু হয়ে গেছে আর না হয় ময়দানে শহীদ হয়ে গেছেন একটা রমজান জীবনে পেয়েছেন বহু সাহাবি আছেন দুইটা চারটা রমজান পেয়েছেন অনেক সাহাবি আছেন জীবনে একটা রমজানও পান নাই ইসলাম গ্রহণ করেছেন এরপরে আল্লাহর রাহে জেহাদে সামিল হয়েছেন রমজান আসার আগে দুনিয়া থেকে চলে গেছে তাহলে আমরা যারা জন্মসূত্রে মুসলমান তাদের যার যত বছর বয়স তিনি ততগুলো রমজান পেয়েছি সাহাবিরা যেখানে মাত্র জীবনে দুই চার ছয়টা আটটা দশটা রমজান পেয়ে তারা জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে গেছেন আমরা জন্মসূত্রে মুসলমান হয়েও জীবনে চল্লিশ পঞ্চাশটি রমজান পাওয়ার পরও আমরা অনেকেই জান্নাত প্রাপ্তির দোড়ে এগিয়ে যেতে পারি নাই এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিছু হতে পারে না ভাই আমার এই জন্য আসন্ন রমাদান আর কয়েকদিনের মধ্যে যে রমজান শুরু হতে যাচ্ছে আসুন এইবারের রমজান সম্পর্কে একটা সংকল্প করি শপথ করি এই রমজান জীবনের অন্য দশটি রমজানের মতো কাটাবো না এই রমজানকে আমি ব্যতিক্রম সম্পূর্ণ ভিন্নতর সম্পূর্ণ আমল এবং ইবাদত এবং তাকুয়া চর্চার মধ্য দিয়ে আল্লাহর মানফেরাত নাজাত নিজের করে নেওয়ার মধ্য দিয়ে আমার এই রমজানকে আমি সার্থক করার চেষ্টা করবো ইনশা আল্লাহ ভাইরা আমার রমজানের আমল ইবাদত কিভাবে করব কোনটা করব কোনটা করবো না এ সম্পর্কে যথেষ্ট ধোঁয়াশা আমাদের মধ্যে আছে আমাদের এই দেশে মুসলমানদের কাছে রমজান মাস মানে চারটি কাজ রমজান মাস মানে কয়টা কাজ চারটা কাজ রমজান মানে হলো রোজা রাখা তারাবীর নামাজ পড়া আর সাহারি খাওয়া ইফতার খাওয়া ব্যাস রোজা তারাবি সাহারি ইফতার এই চার জিনিসের নাম হলো আমাদের মুসলমানদের রমজান মাস অথচ আমাদের প্রিয় নবী সাল্লিউসাল্লাম রমজান মাসে এই চার কাজের বাইরে আরো অনেক আমল অনেক কর্মসূচি অনেক কার্য তালিকা অনেক আমলের তালিকা তিনি আমাদেরকে দিয়েছেন যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না আজ আমরা নবী করিম সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে রমজান মাসে যে সমস্ত আমল করতে বলেছেন আমরা সে সমস্ত আমলের কথা আপনাদের সঙ্গে খুব সংক্ষেপে শেয়ার করবো ইনশাআল্লাহ কারণ আমি নবী করিম সাল্লি সাল্লামের হাদিজ থেকে এবং কোরআনে করিম থেকেও সাতাশটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ যার সবগুলোই রমাদানের জন্য স্পেশাল তবে অনেকগুলো রমজানের বাইরের সময় আমাদের পালনীয় এবং করণীয় এ বিষয়ে আমরা এই বছর প্রথমবারের মতো একটা বই করেছি আপনারা জানেন মাহে রমজানের সাতাইশ আমল এই বই থেকে আমি সাতাশটি আমল আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ রমাদান কেন্দ্রিক যে সমস্ত আমল যে সমস্ত করণীয় আমাদের আছে তার মধ্যে প্রথম করণীয় হলো শাহানের উনত্রিশ তারিখে পশ্চিম আকাশে রমজানের চাঁদ তালাশ করা এটা একটা আমল কোন দিন চাঁদ তালাস করবেন শাহবানের উনত্রিশ তারিখ এই বছর আমাদের দেশে শাবানের উনত্রিশ তারিখ কবে হচ্ছে রোজা কবে থেকে শুরু হচ্ছে তাহলে উনত্রিশে সাবান সন্ধ্যায় যেদিন থেকে রোজা হওয়ার সম্ভাবনা আছে সেই দিন সন্ধ্যায় মাগরিবের আগে পশ্চিম আকাশের দিকে চাঁদ অনুসন্ধান করার চেষ্টা করে তাকাবেন পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করার জন্য যদি চেষ্টা করেন একটু খোঁজার চেষ্টা করেন চাঁদ দেখতে যদি পান তো ভালো যদি চাঁদ দেখতে নাও পান চাঁদ দেখার চেষ্টা যে করেছেন এর কারণ আপনার আমল নামাতে সওয়াব লেখা হবে একটা সুন্নত আদায় করার ভাইরা আমার আমরা আমাদের ছেলেবেলায় আমাদের শৈশবে রমজানের আনন্দ আজ করতাম পশ্চিম আকাশের